বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন আমাদের মৌসুম চলছে ফ্লাইটের। তো আমার সামনে যারা বসে আছেন এরাও সেই খুশিতে আমাদের কাছে তাদের যা কিছু পাসপোর্ট, টিকিট, তাদের ম্যান পাওয়ার সব কিছু রয়েছে, এগুলোই তারা নিতে আসছে। তো এদের ফ্লাইটটা হচ্ছে 28শে জুলাই 2025 সকাল 11টায়। তো আমি ওনাদেরকে তাদের পাসপোর্ট এবং টিকিট সব কিছু বোঝাই দিব এবং ওনারা সকাল 8টার সময় উপস্থিত থাকবেন এবং বেলগ্রেডের উদ্দেশ্যে 11টায় প্লেনটি ছেড়ে চলে যাবে। তো আমি এইগুলো বুঝাই দেওয়ার পরে ওনাদের মুখ থেকে শুনবো ওনাদের কতটুকু টাইম লেগেছে এবং কতদিন পর্যন্ত আমাদের এই ওয়ার্ল্ড বিষয়ে ওয়েট করেছে, অপেক্ষা করেছে, এই বিষয়টা ওনাদের মুখ থেকেই। আপনারাও ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে আপনি আপনার মনে জেগে থাকা যে প্রশ্নগুলো সেটা আপনি জানতে পারবেন। তো এখন আমি বুঝাই দেব। ওনার নাম হচ্ছেন ওমর ফারুক। তো উনি হচ্ছেন ওমর ফারুক ভাই। ওমর ফারুক ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট, ওনার পাসপোর্টের কপি, ওনার ভিসার কপি এবং ওনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স এবং ওনার কন্ট্যাক্ট লেটার। এই হচ্ছে ওমর ফারুক ভাইকে আমি বুঝিয়ে দিলাম। ওমর ফারুক ভাই আসলে মূলত উনি হচ্ছেন, ওনার বাড়ি হচ্ছেন বেলাবো, নরসিংদী। তো বেলাবোর আমাদের খুব প্রিয়জন, ওনার নাম হচ্ছেন ওমর মারুফ। তো মারুফ ভাইকে আমরা পাঠাতে চেয়েছিলাম তাকে রোমানিয়াতে, কিন্তু একজন বাংলাদেশ থেকে মার্চ মাসে একজন বাংলাদেশ থেকে নেবে, তো সেই একজনের পরেই ওনার সিরিয়ালটা ছিল যখন বিএমইটি ভবনে তাদের পরীক্ষাটা চলে। বাট ওই লাস্ট একজন ছিল মারুফ ভাই, কিন্তু মারুফ ভাই ইন্টারভিউটা আর দিতে পারে নাই, তাই তার আর কখনোই রোমানিয়াতে যাওয়া হয়নি। তো ওনারই বড় ভাই সার্বিয়ার জন্য আমাদের কাছে জমা করেছিলেন। তো ওমর মারুফ ভাই, ওমর ফারুক ভাই উনি, তো উনি জমা করেছিলেন, কিন্তু আমাদেরকে ওমর মারুফ ভাই আমাদের কাছে জমা করেছিলেন ওমর ফারুক ভাইয়ের জন্য। তো ওনার স্বপ্নটা যদিও পূরণ করতে পারি নাই, কিন্তু ওনার ফ্যামিলির একজনের স্বপ্ন আজকে পূরণ করলাম। তো এজন্য আমি এবং আমার ওয়ার্ল্ড ভিসা পরিবার খুবই আনন্দিত। কেন নয়, তাকে আমরা কিন্তু পাঠাতে পারি নাই, কিন্তু তার বড় ভাইকে আমরা পাঠাতে পেরে খুবই ধন্য। তো এরপর জন আছেন হচ্ছেন রেজাউল, ওনার বাড়ি হচ্ছেন বগুড়া। তো রেজাউল ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা রেজাউল ভাই, এবং ওনার টিকিট এবং পাসপোর্টের কপি এবং ওনার ভিসার কপি এবং বিএমইটি ক্লিয়ারেন্স এবং ওনার কন্টাক্ট লেটার। তো রেজাউল ভাই, তো এখন ওনাদের কাছ থেকে আমি শুনবো ওনাদের মুখের কথা, বা আপনারাও শুনবেন ওনাদের মুখের কথা। টোটাল ওনাদের কতদিন সময়টা লেগেছে এই সার্বিয়া গমনের জন্য, সার্বিয়া যাওয়ার পেছনে উনি কতদিন আগে আমাদের কাছে জমা করেছিলেন, এখন উনি ফ্লাইট করতেছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওমর ফারুক ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনি তো আমাদের মারুফ ভাইয়ের বড় ভাই, তো আপনি তো ফাইল জমা করেন নাই, ফাইল জমা করেছিলেন আপনার ছোট ভাই ফাইল জমা করছেন।
জি জি,
তো এই ফাইল জমা করার পর থেকে আপনি কতদিন পর্যন্ত আমাদের এই ওয়ার্ল্ড বিষয়ে অপেক্ষা করেছেন?
আমি দীর্ঘ 15 মাস পর আমি ভিসা হাতে পাইছি, ফ্লাইট
হাতে পাইছেন, এখন ইনশাল্লাহ আপনি ফ্লাইট করতেছেন।
ফ্লাইট করেছি।
আপনার ফ্লাইট কয় তারিখে?
আমার ফ্লাইট হলো 28 তারিখ সকাল 11টা
28 তারিখে। কয়টার সময়? সকাল 11টায়। আপনাকে কিন্তু 8টার সময় কিন্তু চেক আউট দিয়ে দেবে, ঠিক আছে, চেক ইন দিয়ে দেবে, তখন কিন্তু আপনাকে ঢুকতে হবে।
এয়ারপোর্ট।
যাই হোক, তো আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, এবং আমাদের দর্শকদের মাঝে যদি কিছু বলার থাকে আপনার এই সার্বিয়ার ভিসা পাওয়া পর্যন্ত আপনি বলতে পারেন।
আপনি জি, প্রথমে ধন্যবাদ জানাই ভিসা ওয়ার্ল্ডকে আর বিশেষ করে ধন্যবাদ জানাই মাসুদ ভাই আর জাহিদ ভাইকে। ওনার আন্তরিকতা ভালো দেখে আমরা ভিসাটা পাইছি, খুব দ্রুত ভিসা পাইছি। এবং ওয়ার্ল্ড ভিসা খুব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা যারা যারা সার্বিয়ার জন্য বই জমা দিতে চান, ওয়ার্ল্ড ভিসার মধ্যে বই জমা দিতে পারবেন এবং নিশ্চিতভাবে ভিসা পাবেন, এটার গ্যারান্টি ওনারা দেয়। এবং খুবই ভালো, তারা আচার ব্যবহার খুবই ভালো। আপনারা যারা যারা সার্বিয়া যাইতে আগ্রহী তারা নিশ্চিতভাবে ওয়ার্ল্ড ভিসার মাঝে বই জমা দিতে পারেন, ইনশাল্লাহ ভিসা হবে, আপনাদের কাজ হবে।
জি, অনেক অনেক ধন্যবাদ ওমর ফারুক ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আপনি গিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে ওঠেন এবং আপনার বউ বাচ্চা মা বাবা যারা বাড়িতে আছেন সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকেন। ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া।
জি। এখন আমাদের সাথে কথা বলবেন আমাদের রেজাউল ভাই, ওনার বাড়ি হচ্ছেন বগুড়া। তো বগুড়ার আসলে আরো দুইটা ফাইল ছিল, তাদের একটার ভিসা হয়েছে কিন্তু সে যাবে না, আরেকটার যার অ্যাপ্রুভাল আসছে, তো ওনার সাথেও কোনো যোগাযোগ আমাদের এখন পর্যন্ত হয় না। রেজাউল ভাইয়ের ভিসা হয়েছে, রেজাউল ভাই ইনশাল্লাহ ফ্লাইট করতেছেন। তো এই রেজাউল ভাইকে আমি কয়েকটা কথা জিজ্ঞেস করবো, তারপরেই ইনশাল্লাহ ভিডিওটি শেষ করবো। রেজাউল ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই,
জি ভাইজান, আপনি সার্বিয়ার ভিসা পেয়েছেন, খুশি হয়েছেন? জি আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন।
ইনশাল্লাহ খুব খুশি।
তো আপনার ফ্লাইট কখন?
28 তারিখ 11টায়।
28 তারিখ সকাল 11টায়। তো আমাদের দর্শকদের মধ্যে কিছু বলার আছে আপনার?
অবশ্যই।
জি প্লিজ।
আসসালামু আলাইকুম। অল বিষয় প্রতিষ্ঠান খুব ভালো একটা প্রতিষ্ঠান, আপনারা আসেন। ইউরোপের ব্যাপারে একটু লেট হতেই পারে, আমাদেরও মনে করেন 14-15 মাস সময় লাগছে।
জি জি। আপনার টোটাল কতদিন সময় লেগেছিল ভাই? 15 মাস সময় লাগছিল না? আচ্ছা আচ্ছা।
ইউরোপের ব্যাপারে একটু লেট হবেই, কারণ মধ্যপ্রাচ্য না তাড়াতাড়ি হবে, একটু দেরি হতে পারে, ধৈর্য ধরতে হবে।
জি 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 জি, এটাই মূল ব্যাপারটা কিন্তু এটা, ইউরোপ কিন্তু ধৈর্য।
ধৈর্য ধরলে মূল ব্যাপার, ধৈর্য ধরলে সফলতা আসবেই ইনশাল্লাহ।
জি জি জি।
আমাদেরও হয়েছে। মাসুদ ভাই উনি খুব ভালো লোক, জাহিদ ভাই, পুরো স্টাফ, অল বিষয়ের পুরো স্টাফ সবাই ভালো লোক। আসেন আপনারা, বই জমা দেন, সমস্যা নাই। কাজ যতগুলো ওনারা গ্যারান্টি দেয় কাজ করে।
তো ঠিক আছে রেজাউল ভাই, আপনি ভালো থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হন এবং আপনার বউ বাচ্চা আছে বাড়িতে, সবাই আছে, সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। প্রিয় দর্শক, শুনলেন আপনি আমাদের ক্লায়েন্ট যারা ছিলেন তারা ফ্লাইট করতেছেন, তাদের মুখ থেকেই শুনলেন। আমার মুখ থেকে বা ওয়ার্ল্ড ভিসার কারোর কাছ থেকে এর পরবর্তীতে কোনো কিছুই কিন্তু শোনা লাগে না। তো প্রিয় দর্শক, সবাই আপনারা দোয়া করবেন যেন ওনারা সুন্দরভাবে সার্বিয়াতে পৌঁছায়, ওনারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠতে পারে এবং ওনাদের বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। এই দোয়া আপনাদের কাছে চাই এবং সবার কাছে চাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।